আপনি কি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে চান কিন্তু বুঝতে পারছেন না যে লং টার্মের জন্য আপনি স্টকে ইনভেস্টমেন্ট করবেন না ETF এ ইনভেস্টমেন্ট করবেন? যদি এই বিষয়ে জানতে হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আমি আপনাদের জন্য এমন একটা বোনাস টিপস শেয়ার করব যা আপনার ইনভেস্টমেন্টকে প্রফিটেবল করতে, লাভজনক করতে সাহায্য করবে। দেখুন, প্রথমে জেনে নিন যে ETF কি। ETF হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, মানে আপনার যে ফান্ডটা এক্সচেঞ্জে ট্রেড হয়, যেমন স্টক ট্রেড হয় ঠিক সেই মতন এক্সচেঞ্জে যে ফান্ড ট্রেড হয় সেটা হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, যেটাকে আমরা ETF বলি। ETF কি হয়? সাধারণত মিউচুয়াল ফান্ডের মতো, ঠিক আছে, মিউচুয়াল ফান্ডের মতো। যেমন মিউচুয়াল ফান্ড বা ইনডেক্স ফান্ড, ধরুন আমরা যে ইনডেক্স ফান্ডগুলো হয় বা মিউচুয়াল ফান্ডগুলো হয় সেটা একটা ফান্ড যেটাতে টাকা সবাই দেয় এবং সেখান থেকে তারা ঠিক করে যে বিভিন্ন কোম্পানিতে তারা কোন কোম্পানিতে লাগাবে এবং সেই অনুযায়ী একটা প্রফিট শেয়ার করে যারা ইনভেস্টমেন্ট করছে। ইটিএফও ঠিক সেই রকম, কিন্তু ETF আর মিউচুয়াল ফান্ডের মধ্যে বেসিক ডিফারেন্স হচ্ছে যে ETF হচ্ছে এক্সচেঞ্জে ট্রেড হয়, মানে ধরুন যেমন একটা স্টক আমরা যখন নটা নটা পনেরোতে যখন আমাদের মার্কেট ওপেন হয় আর আমাদের তিনটে তিরিশ মিনিটের মধ্যে মার্কেট তো থাকে, তো এই মধ্যে যে কোনো স্টক আমরা কেনা বেচা করতে পারি, সেই মতন কিন্তু আমরা ETF কেও কেনা বেচা করতে পারি। যে কোনো সময় আমরা বাই করতে পারি, যে কোনো সময় আমরা সেল করতে পারি, সেটাই হচ্ছে ETF, এক্সচেঞ্জে ট্রেড হয়। আর মিউচুয়াল ফান্ড কিন্তু সেটা হয় না। আপনি দিনে যে কোনো সময় যদি আপনি মিউচুয়াল ফান্ড বাই করেন তাহলে দিনের শেষে যেটা ন্যাভ হয় মিউচুয়াল ফান্ডের সেই অনুযায়ী কিন্তু আপনার বাইংটা হবে। সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড আর ETF এর মধ্যে একটা বেসিক ডিফারেন্স। এবং এই ইটিএফটা কি? ETF হচ্ছে বিভিন্ন ধরনের হয়, যে সমস্ত ইন্ডেক্স আছে, ঠিক আছে, আমাদের যে ইন্ডিয়ান যদি আপনি কনটেক্সটে কথা বলেন তাহলে সেখানে কি আছে, নিফটি ফিফটি আছে, ঠিক আছে, নিফটি ফিফটি আছে, ব্যাংক নিফটি আছে, এই সমস্ত যে আপনার ইন্ডেক্সগুলো আছে এই ইন্ডেক্সের উপরে ETF হয়। মানে যদি নিফটি ফিফটির মধ্যে হচ্ছে কি নিফটি বিশ, ঠিক আছে, নিফটি বিশ, ব্যাংক বিশ হচ্ছে ব্যাংক নিফটির ক্ষেত্রে। তো এই এইগুলো হচ্ছে ETF, ঠিক আছে। আরো আপনার বিভিন্ন ETF আছে যেগুলো মানে সেক্টরাল যে সমস্ত ইন্ডেক্স আছে, যেমন ফার্মা আছে, IT আছে, এগুলোর উপরেও কিন্তু আপনি ETF পাবেন। আরো অনেক কিছু ETF আছে, বন্ড ETF আছে, গোল্ড ETF আছে, সিলভার ETF আছে, যেগুলো কমোডিটির মধ্যে পড়ে এই ধরনের। বা আপনি যদি ফরেনে যান, এস এন্ড পি যে ফাইভ হান্ড্রেড আছে বা ন্যাসড্যাক ওয়ান হান্ড্রেড যেগুলো আছে টেক কোম্পানি, সেগুলোর উপরেও কিন্তু আপনি ETF পাবেন। তো ETF যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনি কোথায় ইনভেস্টমেন্ট করছেন? আপনি কোনো স্টকে ইনভেস্টমেন্ট করছেন না, আপনি ইন্ডেক্সের যে সমস্ত স্টকগুলো আছে সেইগুলোর সবগুলোর উপরে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করছেন, যেটাকে আপনি ETF বলা হচ্ছে। মানে ETF হচ্ছে একটা প্যাসিভ ইনভেস্টমেন্ট। যদি আপনি করেন, ধরুন মিউচুয়াল ফান্ড কি হয়, মিউচুয়াল ফান্ড যেগুলো অ্যাক্টিভ হয়, ম্যানেজার থাকে যে তারা টাকা নিল, তারা ঠিক করলো যে কোন স্টকে লাগাবে, কিন্তু এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বা ETF এ সেটা হয় না হয় না সেটা কি হয়, ধরুন নিফটি ফিফটি যদি আপনি মানে ETF এ যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করেন নিফটি বিশে, সেটা কি হবে যে নিফটি ফিফটির যে পঞ্চাশটা কোম্পানি আছে সেই পঞ্চাশটা কোম্পানিতে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করছেন, ইনভেস্ট করছেন। নিফটি বিশ যদি আপনি ইনভেস্টমেন্ট করেন বা নিফটি বিশ যদি আপনি বাই করেন, যেটা নিফটি ফিফটির ETF, আপনি কি করছেন, শুধু নিফটি বিশে ইনভেস্টমেন্ট করা মানে নিফটি ফিফটির যে টোটাল পঞ্চাশটা কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করছেন, ইন্ডিভিজুয়াল না, যেটা একদম সম্পূর্ণভাবে টোটাল পঞ্চাশটা কোম্পানির যে সারাংশ তার উপরে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করছেন। সেই জন্য বলা হয় যে ETF ইনভেস্টমেন্ট খুব সেফ, কারণ ETF ইনভেস্টমেন্টে কখনো জিরো হবে না, কারণ আপনি ইন্ডেক্সে ইনভেস্টমেন্ট করছেন, নিফটি ফিফটিতে ইনভেস্টমেন্ট করছেন, ব্যাংক নিফটিতে করছেন, ন্যাসড্যাক ওয়ান হান্ড্রেডে করছেন, যে সমস্ত ইন্ডেক্সের উপরে করছেন, ইন্ডেক্স কখনো জিরো হবে না। স্টক ইন্ডিভিজুয়াল স্টক জিরো হতে পারে, বাট ইন্ডেক্স কখনো জিরো হবে না। তো এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড যেভাবে স্টক কাজ করে সেই মতনই কিন্তু কাজ করে, রাইট? নেক্সট যেটা হচ্ছে আমরা দেখবো যে লং-টার্ম ইনভেস্টমেন্টের জন্য ETF কেন ভালো। দেখুন, লং-টার্ম ইনভেস্টমেন্টে করতে হবে, আপনি করবেন কিভাবে, করবেন কি, লং-টার্ম ইনভেস্টমেন্ট আপনাকে স্টক কিনতে হবে, ঠিক আছে, অথবা ETF কিনতে হবে, ঠিক আছে, ETF কিনতে হবে। বাট আপনি যদি স্টক কেনেন, স্টক জিরো হওয়ার প্রবণতা থাকতে পারে, বাট ETF জিরো হতে হবে না। তার কারণ কি? কারণ হচ্ছে ETF এ আপনি ইন্ডেক্সের যে ETF যদি আপনি কেনেন, ইন্ডেক্স কখনো জিরো হবে না, নিফটি ফিফটি কখনো জিরো হবে না। নিফটি ফিফটি যদি জিরো হয় তাহলে ইন্ডিয়ান ইকোনমি শেষ হয়ে যাবে, ইন্ডিয়ান ইকোনমি কখনো শেষ হবে না। বা ব্যাংক নিফটি যদি শেষ হয়ে যায় কখনো শেষ হবে না। কারণ কি? কারণ যে স্টকগুলো দিয়ে নিফটি ফিফটি তৈরি হচ্ছে সেই স্টক যদি পারফরমেন্স না দেখায়, যে নিফটি ফিফটি যে পঞ্চাশটা টপ কোম্পানি, সেখান থেকে যে পারফরমেন্স দেখাবে না বা যে লার্জ ক্যাপ হবে না বা মানে ক্যাপিটালাইজেশন যার বেশি থাকবে না বা কমে যাবে বা অন্যান্য যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো ফুলফিল হবে না, তখনই কিন্তু সেবি কি করবে, সেবি সেই কোম্পানিকে নিফটি ফিফটি থেকে বাদ দিয়ে দেবে। নেক্সট যে ফিফটি আছে সেখান থেকে মানে একান্নতম যে স্টক আছে তাকে নিফটি ফিফটির মধ্যে অন্তর্গত করবে। অতএব যে ভালো পারফরমেন্স দেখাবে সে থাকবে, যে খারাপ পারফরমেন্স দেখাবে সে এখান থেকে বেরিয়ে যাবে। অতএব হচ্ছেটা কি যে আপনি একটা এমন একটা জায়গায় ইনভেস্টমেন্ট করছেন যে ইনভেস্টমেন্টটা সেফ, যে আপনি কখনো জিরো হবে না। হয়তো সময় লাগবে বাউন্স ব্যাক হতে বা একটু সময় লাগতে পারে, বাট আপনি কিন্তু ভালো রকম প্রফিটে থাকবেন। এবং এখানে কিছু জিনিস আছে, যেমন হচ্ছে ডাইভার্সিফিকেশনের জন্য ETF কে ভালো। কারণ কি ডাইভার্সিফিকেশন কি, আপনি ETF এ যেটা আমি বলছিলাম যে আপনি যদি ETF এ ট্রেড করেন বা ইনভেস্টমেন্ট করেন, সেখানে কি করছেন, আপনি যদি নিফটি ফিফটি করেন বা নিফটি যে বিশ করেন, ঠিক আছে, নিফটি বিশে কি করছেন, টোটাল যে পঞ্চাশটা যে কোম্পানি আছে, ঠিক আছে, সেই পঞ্চাশটা কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করছেন, আপনার ডাইভার্সিফিকেশন হচ্ছে। এবং যে পঞ্চাশটা কোম্পানি আছে সেটা হচ্ছে টপ কোম্পানি, টপ কোম্পানি ইন্ডিয়ার মধ্যে, এবং শুধুমাত্র একটা ফিল্ডের না, বিভিন্ন সেক্টরের যে সমস্ত টপ কোম্পানিগুলো আছে সেটা দিয়ে নিফটি ফিফটি তৈরি হয়। এবং সেই নিফটি ফিফটি ETF হচ্ছে নিফটি বিশ। আপনি নিফটি বিশে যদি ইনভেস্টমেন্ট করেন, আপনি পঞ্চাশটা টপ কোম্পানিতে ইনভেস্টমেন্ট করলেন, ডাইভার্সিফিকেশন হয়ে গেল, যে একটা দিকে হলো না, কোনো স্টক যদি নিচের দিকে নামে তো অন্যান্য স্টক উপরের দিকে উঠবে, ওভারঅল আপনি কিন্তু প্রফিটে থাকবেন। আর কি হতে পারে, কম ঝুঁকি, কম রিস্ক। তার কারণ কি, কারণ আপনি কোনো ইন্ডিভিজুয়াল স্টকে করছেন না। স্টকে করা মানে কি, স্টক জিরো হতে পারে, বাট ইন্ডেক্স কখনো জিরো হবে না, রাইট? নিফটি ফিফটি কখনো জিরো হবে না, ন্যাসড্যাক হান্ড্রেড কখনো জিরো হবে না, S and P hundred two five hundred কখনো জিরো হবে না, ব্যাংক নিফটি কখনো জিরো হবে না। সেই জন্য এখানে কিন্তু ঝুঁকি অনেকটা কম, মানে রিস্ক আপনার অনেকটা কম। আপনি কম রিস্কে একটা ভালো রকম ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন যদি আপনি ETF কে চুজ করেন, রাইট? এরপরে হচ্ছে লো কস্ট। ধরুন আপনি যদি মিউচুয়াল ফান্ড করেন বা অন্যান্য যে সমস্ত মানে ইনভেস্টমেন্ট প্ল্যানিং আছে, সেখানে কি হয়, আপনার কস্ট বেশি লাগে। কারণ কি, কারণ যদি আপনি মিউচুয়াল ফান্ডে করেন, সেখানে আপনার ডাইরেক্ট মানে ফান্ড ম্যানেজার আছে, তারা যে কস্টিং যে সমস্ত রেশিওগুলো আছে সেখানে তারা বেশি কাটে, কারণ তারা তাদের দিমাগ লাগাচ্ছে। কিন্তু এখানে কি হয়, এখানে কিন্তু লো কস্ট। তার কারণ কি, এখানে কোনো চিন্তা ভাবনা নেই না। যদি আপনি নিফটি বিশে করেন, ঠিক আছে, নিফটি বিশে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, তাহলে আপনি পঞ্চাশটা কোম্পানিতে করলেন, পঞ্চাশটা কোম্পানি অটোমেটিক্যালি সেখানে যেমন তার ওয়েটেজ আছে সেই মতন কিন্তু ইনভেস্টমেন্ট আপনার হয়ে যাবে। অতএব এখানে কোনো ডাইরেক্ট ফান্ড ম্যানেজার নেই, সবটাই হচ্ছে প্যাসিভলি ইনডাইরেক্টলি। সেজন্য এখানকার কস্টটা অনেকটা কম। লং টার্মের জন্য ধরে রাখলে কিন্তু আপনি এখান থেকে ভালো রকম প্রফিট বার করতে পারবেন। সেই জন্য লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য ETF হচ্ছে বেস্ট স্টকের তুলনায়, রাইট? নেক্সট হচ্ছে যে ETF এবং স্টক কোনটা ভালো। আমি একটু আগেই বললাম, তারপরেও আমি আমাদের কথা বলছি যে ETF প্রথমেই ভালো, প্রথমেই বলি, কারণ কি ETF এ আপনি ইনভেস্টমেন্ট করা মানে আপনি টোটাল পঞ্চাশটা কোম্পানিতে ETF মানে আপনি ইনভেস্টমেন্ট করছেন, ঠিক আছে, যদি আপনি নিফটি বিশে করেন, যদি আপনি নিফটি বিশে করেন। কিন্তু যদি আপনি স্টকে করেন তাহলে আপনি ইন্ডিভিজুয়াল কোনো কোম্পানিতে করছেন, সেই কোম্পানিটা জিরো হতে পারে, কারণ সেই কোম্পানিটার কোনো যদি খারাপ কোনো যদি নিউজ আসে বা সেই কোম্পানি যদি ম্যানেজমেন্ট যদি না ভালো থাকে, সেই কোম্পানি যদি গভর্নমেন্টের রুলসের সঙ্গে যদি না মানিয়ে নিতে পারে, বা তার কোনো যদি মানে দুর্নীতির সামনে চলে আসে, বা যে কোনো কারণের জন্য স্টক জিরো হতে পারে, কোম্পানি উঠে যেতে পারে, দেউলিয়া হয়ে যেতে পারে, বাট স্টক বা ইন্ডেক্স কখনো হবে না। কারণ ইন্ডেক্স মানে কয়েকটা স্টকের সম্বলিত একটা মানে কয়েকটা স্টককে নিয়ে একটা ইন্ডেক্স তৈরি হয়। যেমন নিফটি ফিফটি পঞ্চাশটা স্টক নিয়ে হয়, ব্যাংক নিফটি বারোটা ব্যাংকিং সেক্টরে হয়, বা S and P five hundred পাঁচশোটা টপ কোম্পানিকে নিয়ে হয়, আপনার ন্যাসড্যাক ওয়ান হান্ড্রেড, একশোটা টেক কোম্পানিকে নিয়ে হয়। এই সমস্ত যে প্রত্যেকটা কোম্পানিকে সম্বলিত হয়ে একটা ইন্ডেক্স তৈরি হয়। ইন্ডেক্স কখনো জিরো হবে না, বারবার ধরে এই কথাটাই বলার জন্য, এবং এটাই হচ্ছে এর সবচেয়ে ইউএসপি, পজিটিভ দিক হচ্ছে ETF এর, ETF জিরো হবে না, স্টক কিন্তু হবে। দেখুন তার কিছু কিছু কারণ আছে, সেটা হচ্ছে যে স্টকের সুবিধা কি, স্টকের একটা সুবিধাও আছে। কি স্টকের সুবিধা? ধরুন আপনি যদি স্টককে ঠিকঠাকভাবে যদি চুজ করেন, ধরুন আপনি চুজ করেছেন আপনার স্টকের যে আপনি একশো টাকাতে কিনলেন, স্টক যদি একশো টাকা থেকে দুশো টাকা হয়ে যায় তাহলে আপনি কিন্তু ভালো রকম যদি প্রফিট দেখিয়ে দেয় তাহলে কিন্তু আপনি ভালো রকম স্টকে কিন্তু সুবিধা পাবেন, ভালো রকম প্রফিট আপনি কিন্তু জেনারেট করতে পারবেন। কিন্তু এখানের একটা মানে অসুবিধাও আছে। সুবিধা যখন দেখলাম, এখানে অসুবিধাও আছে। যদি ওঠে আপনার প্রাইস কিন্তু যদি একশো টাকা থেকে যদি কিনে যদি দুশো টাকায় ওঠে তখন কিন্তু আপনার প্রফিট দেখাবে। বাট এর সবথেকে খারাপ দিক হচ্ছে, সেটা হচ্ছে সমস্যার দিক হচ্ছে সেটা যে স্টক কিন্তু জিরো হতে পারে। ধরুন আপনি কিনলেন একশো টাকাতে, সেটা কিন্তু আপনার জিরো হয়ে যেতে পারে। অতএব হাই রিস্ক। স্টকে যেমন সুবিধাও আছে, স্টকে তেমন লসও হওয়ার প্রবণতা বেশি থাকে। স্টকে লাভের হওয়ার প্রবণতাও যেমন খুব বেশি, লস হওয়ার প্রবণতাও কিন্তু খুব বেশি। সেই জন্য স্টকের তুলনায় ETF কেন ভালো? কারণ ETF এ আপনি যখন করবেন তখন আপনার ঝুঁকিটা কম, কারণ ETF কখনো জিরো হবে না, কারণ আপনি ইন্ডেক্সে করছেন, ইন্ডেক্স কখনো জিরো হবে না, স্টক জিরো হতে পারে। সেই জন্য আপনি একটা ভালো রকম প্রফিট, লং টার্মের জন্য ভালো রকম প্রফিট এবং নিশ্চিন্তায় ঘুমোতে পারেন। স্টকে মানে ETF এ ইনভেস্টমেন্ট করে দিলেন, চুপচাপ ঘুমিয়ে আছেন, ETF নামছে তাও আপনি ঘুমোতে পারেন, কারণ আপনি নামলে সে উঠবে। মার্কেট এইভাবেই চলে, উপরে উঠে আবার নামে, আবার উপরে উঠে আবার নামে, এইভাবেই চলতে থাকে। বাট স্টক কি হতে পারে, উপরে উঠলো, নামলো, নামার পরে যে উপরের দিকে কবে উঠবে কেউ বলতে পারবে না। আপনি যদি একটু রিসার্চ করেন, একটু যদি আপনি টেকনিক্যাল অ্যানালাইসিসকে দেখেন বা কিছুদিন যদি মার্কেটে থেকে থাকেন, তাহলে আপনি দেখবেন যে অনেক এরকম আছে যে ইয়েস ব্যাংক দেখুন আজকে কোথায় ছিল, কোথায় নেমে এসেছে, যারা উপরের টপে যারা ইনভেস্টমেন্ট করছে তারা আজকে কোথায়। কিন্তু আপনি নিফটি ফিফটি দেখুন উঠেছে, নিফটি ফিফটি সেই প্রথম থেকে কিন্তু নেমে একদম জিরো হয়ে যায়নি, নিচে একদম দশ বছর নিচে ট্রেড করছে, এটা কখনো কখনো হয়নি। নেমেছে আবার বাউন্স ব্যাক করেছে, নেমেছে বাউন্স ব্যাক করছে। কারণ কি, ইন্ডিয়া এগিয়ে যাচ্ছে। ইন্ডিয়ার টপ পঞ্চাশটা কোম্পানিতে যদি আপনি ইনভেস্টমেন্ট করবেন, যখন আপনি নিফটি বেসে ইনভেস্টমেন্ট করবেন বা ব্যাংক বেসে যদি ইনভেস্টমেন্ট করেন, রাইট, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। সেই জন্য ETF এ সবচেয়ে সুবিধা, কম ঝুঁকি, মানে একদম পোটেন্সিয়ালি প্রফিট হবে, এইটুকুনি আপনাকে বলা যেতে পারে, কারণ ETF কখনো জিরো হবে না, স্টক জিরো হতে পারে, রাইট। নেক্সট হচ্ছে লং টার্মের জন্য কিছু সেরা ETF যদি আমি আপনাকে বলবার চেষ্টা করি, সেটা হচ্ছে এসএন মানে পি যে ফাইভ হান্ড্রেড যেটা আছে ETF, বা ন্যাসড্যাকের যে ETF আছে, যদি আপনি মানে ওয়ার্ল্ড মার্কেটে যদি চিন্তা ভাবনা করেন বা আমাদের ইন্ডিয়ান যদি মানে কন্টেক্সটে যদি বলেন, সেখানে আপনার নিফটি বিশ আছে, নিফটি বিশ আছে, আমি সবসময় বলি নিফটি বিশ এবং ব্যাংক বিশে প্রেফারেন্স দিই, তার কারণ কি, নিফটি ফিফটি আর ব্যাংক ফিফটি মানে ব্যাংক নিফটি কখনো জিরো হবে না। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ইকোনমির ভিত, ইন্ডিয়ান ইকোনমি এর উপর দাঁড়িয়ে আছে। আর ইন্ডিয়ান ইকোনমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেটা এখন মানে গ্রো হবার মানে একদম মুহূর্তে, প্রাক মুহূর্তে দাঁড়িয়েছে। এখান থেকে একটা বাউন্স ব্যাক দেবে, এখান থেকে একটা মানে সেই বোমা ফাটার মতন ফাটবে ইকোনমি, ইন্ডিয়ান ইকোনমি ওয়ার্ল্ড কন্টেক্সটে আমি আপনাদের বলার চেষ্টা করছি। অতএব এই সময়টা হচ্ছে পারফেক্ট সময় যে আমাদের ইন্ডিয়ার উপরে আপনি টাকাটা লাগিয়ে দিন। মানে আপনি টাকাটা কার উপরে লাগাচ্ছেন? ইন্ডিয়ার উপরে লাগাচ্ছেন, ইন্ডিয়ার ফিফটি কোম্পানি টপ কোম্পানির উপরে লাগাচ্ছেন। তো ইন্ডিয়া যদি উপরের দিকে ওঠে তাহলে আপনার আপনার টাকাও কিন্তু উপরের দিকে উঠবে। আর ইন্ডিয়া তো অবভিয়াসলি উপরের দিকে উঠবে, কারণ ইন্ডিয়া সেই ওঠার জায়গাটাতে দাঁড়িয়ে আছে টোটাল ওয়ার্ল্ড ইকোনমির সামনে। এটা অনেক ক্ষেত্রে অনেক রিপোর্টেও এসছে, এটা আপনারা একটু স্টাডি করুন, রিসার্চ করুন, একটু স্টাডি করলেই কিন্তু আপনি এটা বুঝতে পারবেন যে ইন্ডিয়ান ইকোনমি কোন জায়গাটা দাঁড়িয়ে আছে, রাইট? নেক্সট কি হতে পারে, আরো যে সমস্ত সেক্টর যে সমস্ত ETF গুলো আছে সেগুলো কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন। তবে আমি পার্সোনালি যেটা বলি, নিফটি বিশ ব্যাংক বিশের মধ্যে আপনি থাকুন, প্লাস গোল্ড, মানে ডাইভার্সিফিকেশনের জন্য বা পোর্টফোলিওকে হেজ করার জন্য আপনি গোল্ড করতে পারেন, গোল্ড সিলভার, ঠিক আছে, গোল্ড বিশ বা সিলভার বিশ, এগুলোতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। কমোডিটি, সেখানে কিন্তু আপনি ভালো রকম প্রফিট জেনারেট করতে পারেন। এবং আপনি এটা, আমার মনে হয় আপনি একটা বাস্কেট তৈরি করুন বা একটা ওয়াচ লিস্ট তৈরি করুন, যেখানে মানে ভালো ভালো যে সমস্ত ETF গুলো আছে, নিফটি বিশ, ব্যাংক বিশ, গোল্ড বিশ, সিলভার বিশ, S and P five hundred E T F, Nasdaq hundred P D F মানে ETF, এই সমস্ত যেগুলো টপ টপ যেগুলো কোম্পানিগুলো আছে সেগুলোকে আপনি করুন। করার পরবর্তী থেকে তারপরে আপনি ইনভেস্টমেন্ট করুন। ইনভেস্টমেন্ট করবেন কোথায়, এটা সবচেয়ে বড় প্রশ্ন। যে বোনাস টিপ যেটা আমি আপনাদের প্রথমে বলেছিলাম যে লং-টার্ম ETF কিনবেন কি করে, এটা কিন্তু সবচেয়ে বড় ভাইটাল পয়েন্ট ছিল। দেখুন, মার্কেট কিন্তু ডাইরেক্ট এইভাবে ওপরে যায় না, কোনো মার্কেট যায় না। মার্কেট কিন্তু ওপরের দিকে উঠবে আবার নামবে, আবার উপরের দিকে উঠবে আবার নামবে, আবার উপরের দিকে উঠবে আবার নামবে। এই যে ডিপ নিচ্ছে, এটাকে বলা হয় ডিপ নেওয়া, যেটাকে বলা হয় পুল ব্যাক কারেকশন, আপনি যাই যাই বলুন না কেন, এটাকে ডিপ যদি বলতে পারেন। যখন প্রাইস ওপরে উঠে যখন নিচের দিকে নামে, এই সময়ে আমরা ইনভেস্টমেন্ট করব। এবং এই ইউটিউব চ্যানেলে, আমার এই ইউটিউব চ্যানেলে ওবিটি একাডেমিতে আপনারা মানে একটা ETF অলরেডি মানে সিরিজ হচ্ছে, প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা একটা করে ভিডিও পাচ্ছেন, তারই ভিডিও এটা হচ্ছে আজকে এই বৃহস্পতিবার দিনকে আপনারা দেখছেন, পেয়েছেন এবং দেখছেন। তো এখানে আমরা বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলি, অলরেডি দু তিনটে স্ট্র্যাটেজি অলরেডি দেওয়া আছে এবং সামনে আরো কিছু স্ট্র্যাটেজি আসছে। তো আপনারা সেই স্ট্র্যাটেজি অনুযায়ী কিন্তু আপনি বেস্ট টাইমে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং আপনি যদি আমাকে বলেন যে স্যার এখন কি ইন্ডিয়ার যে নিফটি ফিফটি বা ব্যাংক নিফটি থেকে ইনভেস্টমেন্ট করা যেতে পারে? অবভিয়াসলি করা যেতে পারে, কারণ মার্কেট ভালো রকম কারেকশন নিচ্ছে এবং এখান থেকে বাউন্স ব্যাক যখন উপরের দিকে করবে, আপনি যদি এই মুহূর্তে কিনে রাখেন তো যখন এখান থেকে বাউন্স ব্যাক করে উপরের দিকে করবে তখন কিন্তু আপনার পোর্টফোলিও ভালো রকম গ্রিন দেখাবে এবং ভালো রকম আপনি পার্সেন্টেজে এগিয়ে যেতে পারবেন, কারণ আপনি ডিপে কিনেছেন, ওপরে কেনেননি। যখন মার্কেট, এখন মার্কেট কি করছে, মার্কেট টপ করে নিচের দিকে নামছে, তো এখান থেকে যখন বাউন্স ব্যাক করে উপরের দিকে উঠবে, আপনি যদি এই মুহূর্তটা কেনেন বা এই মুহূর্তটাই কিনছেন বা এই মুহূর্তটাই কিনে যখন বাউন্স ব্যাক করে উপরের দিকে উঠবে, তখন কিন্তু আপনি ভালো রকম প্রফিটে থাকবেন। তো আপনি কিনবেন কখন? যখন মার্কেট নিচের দিকে নামবে। যে কোনো ETF যখন কিনবেন কখন? যখন নিচের দিকে নামবে তখন কিনবেন, মানে লোয়ার দিকে মার্জিন করতে পারেন, যেটা আমি স্টকের ক্ষেত্রে বলি না, কিন্তু ETF এর ক্ষেত্রে বলছি, কারণ ETF জিরো হবে না, হান্ড্রেড পার্সেন্ট ETF কখনো জিরো হবে না। কারণ আপনি নিফটি ফিফটির যে টপ কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করছেন, টপ ব্যাংকিং সেক্টরগুলোতে ইনভেস্টমেন্ট করছেন, ন্যাসড্যাক হান্ড্রেডে করলে টপ হান্ড্রেড টেক কোম্পানির উপরে আপনি করছেন, তো ওগুলো কখনো জিরো হবে না। পারফরমেন্স দেখালে থাকবে, পারফরমেন্স না দেখালে সে বেরিয়ে যাবে। অতএব আপনি যখনই ETF কিনবেন তখনই, যখন নামবে তখন কিনবেন, যেটা আমার অলরেডি দু তিনটে স্ট্র্যাটেজি দেওয়া আছে, সেটা আপনি দেখতে পান। এবং আগামী দিনে আরো কিছু স্ট্র্যাটেজি আসছে, যারা এসআইপির মাধ্যমে করতে চান বা একদম লামসাম অ্যাকাউন্ট মানে অ্যামাউন্ট যখন আপনি যোগ করতে চান, আপনি ETF এ ইনভেস্টমেন্ট করতে চান, সবেরই স্ট্র্যাটেজি আসছে পরপর স্টেপ বাই স্টেপ। বা এখান থেকে একটা রেগুলার ইনকাম কি করে জেনারেট করা যেতে পারে, একটা বিজনেস কিভাবে খাড়া করা যেতে পারে, এই সম্পূর্ণ ETF এর উপর ডিপেন্ড করে এবং খুব সিম্পল ওয়েতে খুব কম সময় দিয়ে সেই সমস্ত কিছু স্ট্র্যাটেজি কিন্তু এই ইউটিউব চ্যানেলে প্রত্যেক বৃহস্পতিবার যে সিরিজ চলছে ETF এ তার উপরে আসছে, অলরেডি দেওয়া আছে, সেইগুলোকে দেখুন। আমি অবশ্যই আই বাটনে ডেসক্রিপশনে আই ডেসক্রিপশনে অথবা আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো এই প্লে লিস্টে, রাইট? তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। কি শিখেছেন সেটা অবশ্যই জানাবেন এবং আপনাদের পছন্দের কি ETF থাকতে পারে বা যদি থাকে সেটা কি, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।